কচুয়ায় ছেলের হাতে বাবা খুন, আটক ছেলে। চাঁদপুরের কচুয়া উপজেলায় গাছের চারা রোপণের বাধা দেওয়ায় বৃদ্ধ বাবাকে কুপিয়ে মাথা বিচ্ছিন্ন করে দিয়েছে পাষণ্ড ছেলে মোহাম্মদ হোসাইন। শনিবার 22শে নভেম্বর বিকেলে উপজেলার বাইসারা নোয়াপাড়া গ্রামের প্রধানিয়া বাড়িতে এই মুমূর্ষু ঘটনাটি ঘটে। ঘটনার পর পালিয়ে যাওয়ার চেষ্টা করলে ঘাতক ছেলে হোসাইনকে পার্শ্ববর্তী সুবিবাদ গ্রাম থেকে আটক করে পুলিশে দিয়েছে স্থানীয়রা। স্থানীয় ইউপি সদস্য মোহাম্মদ রুহুল আমিন জানান, মোহাম্মদ হোসাইন দীর্ঘদিন কুয়েত ছিলেন এবং তিনি একজন কোরআনে হাফেজ। কিছুদিন পূর্বে মানসিক সমস্যার কারণে তার স্ত্রীকেও বিদায় করা হয়। ঘটনার দিন বিকেলে হোসাইন নিজ বাড়ির সামনে উঠানে তালের চারা রোপণ করতে গেলে তার বৃদ্ধ বাবা আব্দুল খালেক বাধা দেয়। এতে ক্ষিপ্ত হয়ে হোসাইন তার গৃহে থেকে দেশি ধারালো দা দিয়ে গলায় পোচ দেয় এবং এলোপাতাড়ি কুপিয়ে মাথা বিচ্ছিন্ন করে ফেলে। বিষয়টি নিশ্চিত করে কচুয়া থানার officer in charge Mohammad Azizul Islam. তিনি বলেন, নিহতের লাশ উদ্ধার করা হয়েছে এবং ঘটনার সাথে জড়িত অভিযুক্ত যুবক হোসাইনকে আটক করা হয়েছে। পরবর্তী আইনি ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন।
জি, আমি মূলত বাড়িতে একটু ওই যে টিউবওয়েলের সাথে মোটর বসাতেছিলাম, পরে মিস্ত্রির সাথে কাজ করতেছিলাম, আমার পাশের বাড়ি। পরে ওইখান থেকে আসার পরে মানে কাজ করা অবস্থা দেখলাম যে এদিকে একটা চিল্লাচিল্লি আওয়াজ শোনা যাইতেছে, মহিলারা চিল্লাইতেছে। আমার দাদিকে বললো যে খালেক বেটার ছেলে খালেক বেটারে মানে কোবাইতেছে। পরে দৌড় দিয়ে আসলাম, আসার পরে দেখি যে উঠানে দু একজন মহিলা আছে, আর কেউ নাই। আর ওনার মানে দেহ থেকে গলা কল্লা আলাদা করা এরকম মানে খুবই ওনার যেই মেজো ছেলে হোসাইন ভারসাম্যহীন, সে আপনার জবাই করে তারপর চলে গেছে। পরে অনেক খোঁজাখুঁজি করলাম, দেখি নাই। পরে ওনার এই যে 2 নম্বর ছেলে মামুন, ওনার বউ বললো যে এই সে তো দৌড় দিয়ে চলে গেছে। পরে আর আমরা পাই নাই। পরে আমরা এই কিছুক্ষণ পরেই মানুষ যখন জড়াজড়ি হলো, তারপরে দেখলাম যে এই ওই শৈবাত ওইখানে গিয়া কিছু লোকের সামনে গিয়ে ধরা খাইছে।
সমস্যা আগে থেকে ছিল ওনার, মানসিক সমস্যা। মানসিক সমস্যার কারণে বিভিন্ন সময় ঝামেলা করে, মাঝে মধ্যে আর কি, সব সময় না। এমনি মানুষ লোক চলাফেরা ভালো, সব কিছু ভালো, এমনি মাঝে মধ্যে ঝামেলা করে, যখন তার মাথা যেটা মন চায় ওইটাই করে।